মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারতে সৌদি আরবের নতুন নির্দেশনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের নতুন নির্দেশনা সৌদি সরকার সম্প্রতি ঘোষণা করেছেন। এখন থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারতের জন্য আগাম অনুমতি নিতে হবে। কোটি কোটি মুসলমানের হৃদয়ের প্রাণকেন্দ্র এই রওজা মুবারক। দেশটির হজ ও উমরা মন্ত্রণালয় এই নতুন সিদ্ধান্তের মাধ্যমে ভিড় কমানো এবং অনিয়ম বন্ধ করার প্রচেষ্টা করছে। এখন থেকে কোনো ব্যক্তি অনুমতি ছাড়া রওজা শরীফ প্রবেশ করতে পারবেন না। এর ফলে আগাম অনুমতি ছাড়া মসজিদের নববীতে প্রবেশ সীমিত করা হয়েছে। অনুমতি নেওয়া বাধ্যতামূলক। নতুন নির্দেশনায় বলা হয়েছে, বছরে একবারের বেশি রওজা শরীফ পরিদর্শন করা যাবে না। এছাড়া পরিদর্শনের জন্য অপেক্ষার সময় কমিয়ে ১ ঘন্টা করা হয়েছে। সৌদি সরকারের মতে, অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। ওমরা পালন শেষে অনেকেই মদিনায় এসে রওজা শরীফ জিয়ারত করতে চান। এই বছরে প্রায় ১ কোটিরও বেশি Muslim রওজা শরীফ জিয়ারত করেছেন, যা গত বছরের চেয়ে ২৬% বেশি। জিয়ারতকারীদের মধ্যে ৫৮ লাখ পুরুষ, ৪৭ লাখ নারী। মন্ত্রণালয় জানিয়েছে, আমরা প্রত্যেক মুসলমানকে শৃঙ্খলা ও নিরাপদ পরিবেশে রওজা শরীফ জিয়ারতের সুযোগ দিতে চাই। শুধু ভিড় কমানো নয়, মুসল্লিদের জিয়ারতের অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই নতুন নিয়ম মেনে চলা সবার জন্য গুরুত্বপূর্ণ, যাতে রওজা শরীফের জিয়ারত সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হলে আমাদেরকে নিয়ম ও শৃঙ্খলা মেনে চলা উচিত। Allah সকলের যাত্রা সুগম করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।